7ই এপ্রিল নেতাজি ইনডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্পিচ দিয়েছেন তাতে তিনি স্পষ্ট জানিয়েছেন যে যোগ্যদের চাকরি থাকবে, তিনি কিছুতেই যোগ্যদের চাকরি খেতে দেবেন না। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরই মধ্যশিক্ষা পর্ষদ দ্বারস্থ হয়েছে সুপ্রিম কোর্টের। পর্ষদের তরফে আবেদন করা হয়েছে, অযোগ্য নয় এমন চিহ্নিত চাকরিহারাদের শিক্ষকতা চালিয়ে যাওয়ার অনুমতি দেওয়া যায় কিনা তা বিবেচনা করে দেখার জন্য সুপ্রিম কোর্টে আবেদন করা হয়েছে। মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে, এসএসসি নিয়োগ দুর্নীতির রায়ে কিছু পরিমার্জন সম্ভব কিনা তা খতিয়ে দেখুক আদালত। বিশেষ করে অযোগ্য বলে চিহ্নিত নয় এমন প্রার্থীদের নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত শিক্ষকরা যাতে নিজেদের কাজ চালিয়ে যেতে পারে তার কি কোনো সম্ভাবনা আছে কিনা তা খতিয়ে দেখতে বলা হয়েছে সুপ্রিম কোর্টকে। মধ্যশিক্ষা পর্ষদের দাবি, নতুন নিয়োগ প্রক্রিয়া শেষ হতে বেশ কিছুটা সময় লাগবে, কিন্তু 26,000 চাকরি বাতিল হওয়ায় স্কুলগুলোতে পঠন পাঠনের পরিবেশ একেবারেই ভেঙে পড়েছে। বহু স্কুলেই আর কোনো শিক্ষকই থাকবেন না, যাতে শুধুমাত্র প্রভাব পড়বে শিক্ষার্থীদের ওপর। সুপ্রিম কোর্ট বৃহস্পতিবার 26,000 চাকরি বাতিল রায় দিয়েছিল নিয়োগ দুর্নীতি মামলায়। পাশাপাশি মাত্র 3 মাসের মধ্যেই পরীক্ষা নিয়ে শূন্য পদে নিয়োগের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানিয়েছেন, 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় যারা অংশগ্রহণ করতে পারবেন সে সমস্ত অংশগ্রহণকারীদেরকে তিনি তার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়েছেন। এদিন চাকরিহারাদের সঙ্গে কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইনডোর স্টেডিয়ামে সেই বৈঠকটি হয়। বৈঠক শুরুর আগেই অরাজক পরিস্থিতি তৈরি হয়েছিল। যোগ্য আর অযোগ্যদের মধ্যে হাতাহাতিও হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। সেখানেই মমতা চাকরিহারাদের পাশে কথাবার্তা শুরু করেন এবং তাদেরকে আশ্বাস দেন যে তাদের চাকরি যাবে না।